পশ্চিমবঙ্গ মাধ্যমিক তৃণমূল শিক্ষক সমিতির পক্ষ থেকে আমরা আসন্ন লোকসভা উপলক্ষে আমাদের প্রার্থী কানাইয়ালাল আগরওয়ালের পক্ষে হয়ে আমরা পথসভা করছি। আজকে আমাদের চারটা পথসভা আছে প্রচারের জন্য।
কেন এই ধরনের চিন্তা ভাবনা করলেন?
আমাদের পার্টির কর্মী হিসেবে, সাপোর্টার হিসেবে নৈতিক দায়িত্ব যে আমাদের পার্টি এবং মমতা ব্যানার্জির আদর্শ এবং মমতা ব্যানার্জির উন্নয়নকে সমাজের কাছে তুলে ধরা, এবং সেই উদ্দেশ্য নিয়ে আমরা এই পথসভায় বেরিয়েছি।
কি বার্তা দিতে যাচ্ছেন সাধারণ মানুষের মধ্যে?
আমরা চাইছি মমতা ব্যানার্জি একদিকে যেমন উন্নয়ন করে যাচ্ছে, গোটা ভারতবাসী মোদী সরকার অপনয়ন এবং অধপতনের দিকে দেশ চলে যাচ্ছে, সেই অধপতনের দিক থেকে দেশকে ঠিক পথে পরিচালনা করার জন্য মমতা ব্যানার্জির দিল্লিতে যাওয়া দরকার। এবং সেই মমতা ব্যানার্জি যেভাবে পশ্চিমবঙ্গে উন্নয়ন ধারা অব্যাহত করে সারা বিশ্বে একটা নজির সৃষ্টি করেছে, সেই নিরিখে ভারতবর্ষ বিশ্বের দরবারে এগিয়ে আসুক উন্নয়ন নিরিখে, তাই আমরা জনসাধারণকে এটাই বোঝাতে চাইছি।
বলুন, আজকে সেলিম বলুন, আজকে দীপা দাসমুন্সী বলুন, এরা সবকটাই ভোট পাখি। ভোট এলে এরা আসেন, আবার ভোট চলে গেলে এরা নিজ নিজ জায়গায় নিজ নিজ স্থলে ফিরে যান। অর্থাৎ সন্ধ্যাবেলায় যেমন পাখিরা ফিরে যায় ঘরে, ভোট পেরোলে এরাও ফিরে যায়। কিন্তু কানাইলাল আগরওয়াল একমাত্র মানুষ যিনি এইখানে ভূমিপুত্র হিসেবে উপস্থিত আছেন এবং তিনি একেবারে গ্রাসরুট লেভেল থেকে রাজনীতি করে উঠে আসা মানুষ। তার রাজনৈতিক ক্যারিয়ার চল্লিশ বছরের এবং তিনি একটি মানে দারুণ অভিজ্ঞ রাজনীতিক, সঙ্গে সুশিক্ষিত একজন মানুষ। আপনাদের হয়তো অনেকেরই জানা নেই, তিনি একসময় ইসলামপুর কলেজে পড়িয়েছেন, পরবর্তীতে ইসলামপুর হাই স্কুলে তিনি অনারেবল সার্ভিস দিয়েছেন এবং তিনি এখনও ছাত্রদের কাছে খুব প্রিয় ব্যক্তিত্ব। এবং আমরা চাই এরকম একজন মানুষ যিনি সারাক্ষণ আমাদের পাশে থাকবেন, এরকম একজন মানুষকে আমরা সংসদে পাঠাতে চাই। তাই ওনার হয়ে আজকে আমরা পথে নেমেছি, ওনার হয়ে প্রচার করছি, যাতে করে উনি জিতে মমতা ব্যানার্জির হাতকে শক্ত করেন।
ন্যাশনাল ক্রাইম ব্যুরো একটি রিপোর্ট প্রকাশ করছে, সেই রিপোর্টে আমরা দেখেছি ভারতবর্ষ স্বাধীনতার পরে যে সমস্ত বড় বড় সাম্প্রদায়িক দু হাজার চোদ্দ থেকে দু হাজার আঠারো সালের মধ্যে, এই হচ্ছে উন্নয়ন। আমরা দেখেছি ভারত নিজেকে চৌকিদার বলে দাবি করেন, একটা জায়গা দখল করার জন্য পোস্ট বা পাড়া বা দোকানপাট বা বাজার, তিনি তার স্বজাতিরা চলে গেল বিদেশে। এই হচ্ছে চৌকিদার। তারা তিনি কি চৌকিদারি করলেন আমাদের জন্য? পনেরো লাখ টাকা ঢুকিয়ে দেওয়া হবে না, গঙ্গা সৌন্দর্যায়ন করা হয়েছে।
এইভাবে একের পর এক প্রতিশ্রুতি তোমার ভোটটা দেশ গঠনের জন্য যেখানে দিতে হবে, সাধারণ ভোট নয়, আবার সেই হাতের টিপটা।
আপনাদের জানিয়ে রাখতে চাই, ভারতবর্ষের প্রতিটি সুনাগরিক জানেন, ভারতবর্ষ উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীন হওয়ার পরে তখন থেকেই ভারতবর্ষ যথেষ্ট সুশক্ত, তখন থেকে যথেষ্ট শক্তিশালী। ভারতবর্ষ পাকিস্তানকে একবার নয়, দুবার নয়, তিন তিনবার শিকস্ত দিয়েছে এর আগেও। আমরা ভুলে যাইনি ষাট, আমরা ভুলে যাইনি একষট্টি, আমরা ভুলে যাইনি সত্তর। পাকিস্তানকে খণ্ড বিখণ্ড করেছে ভারতবর্ষ। সেদিন বিজেপির নামগন্ধ ছিল না, সেদিন মোদী ভারতবর্ষকে সশক্ত দেখানোর স্বপ্ন দেখেননি। তিনি যখন ব্যর্থ হয়েছেন তখন তিনি বলছেন ভারতবর্ষকে সশক্ত করবেন। আজকে ভারতবর্ষের বুকে কাশ্মীরকে নিয়ে, উগ্রপন্থাকে নিয়ে যে শহীদের বলিদান উনিশশো সাতচল্লিশের পরে এত সংখ্যায় কোনো একটা ইন্টারিমে পাঁচ বছরের মধ্যে এত বেশি সংখ্যায় ভারতবর্ষ সৈনিক বা এয়ারফোর্সের সুনাগরিকবৃন্দ যারা দেশ রক্ষার জন্য সীমান্তে পড়ে আছেন তাদের বলিদান হয়েছে, তারা শহীদ হয়েছেন। অর্থাৎ তিনি এখানেও ব্যর্থ হয়েছেন। তার বারাণসী প্রকল্প, তিনি স্বচ্ছ ভারতের স্বপ্ন দেখিয়েছিলেন। আজকে আমরা দেখলাম দুদিন আগের একটা আন্তর্জাতিক সমীক্ষায় দেখা যাচ্ছে পৃথিবীর যে পনেরোটা সবচেয়ে বেশি দূষণগ্রস্ত শহর, তার মধ্যে বারাণসী পৃথিবীর বুকে তিন নম্বরে স্থান করছে। সবচেয়ে বেশি দূষিত শহর, যেখানকার হাওয়া নিঃশ্বাস প্রশ্বাসের উপযোগী নয়। অর্থাৎ তিনি একটা ধর্মস্থানকেও পরিশুদ্ধ করতে পারেননি, ভারতবর্ষ তো অনেক দূর। অর্থাৎ স্বপ্ন দেখানোর দিন শেষ। পাশাপাশি আমাদের তুলনা করতে হবে মমতা ব্যানার্জি, তিনি কি শুধুই মামাটি মানুষের নেতৃত্ব? তিনি কি প্রতিশ্রুতি দিয়ে প্রতিশ্রুতি রক্ষা করেন? মমতা ব্যানার্জি প্রতিশ্রুতির আর এক নাম। মমতা ব্যানার্জি বলেছিলেন, আমি ক্ষমতায় এলে জঙ্গলমহল শান্ত হবে, জঙ্গলমহল শান্ত হয়েছে। আমরা দেখেছি বুদ্ধদেব বাবুর আমলে এই জঙ্গলমহলের বুকে মাওবাদীর আক্রমণে কত সিআরপিএফ সৈনিক মারা গেছেন, মন্ত্রী এমএলএর জীবন বিপন্ন হয়েছে, অহরহ সেখানে অঘটন ঘটে চলেছিল। তিনি বলেছিলেন দার্জিলিং শান্ত করব, দার্জিলিং শান্ত করেছিলেন। তিনি বলেছিলেন সবচেয়ে বেশি দৈর্ঘ্যের পথ রাস্তাঘাট তৈরি করব, তিনি করেছেন। আজকে কালিয়াগঞ্জের দিকে আমাদের তাকাতে হবে, ভুলে গেলে চলবে না। দু হাজার এগারোর আগে কালিয়াগঞ্জের যে রাজপথ, দশ নম্বর স্টেট হাইওয়ে কি দশায় পড়েছিল। দীর্ঘদিন কালিয়াগঞ্জের বুকে কংগ্রেসের পৌরসভা ছিল, তার আগে সাত বছরের সিপিএম এর নমিনেটেড বোর্ড ছিল, রাজ্যে সিপিএম এর সরকার ছিল চৌত্রিশ বছর, কেন্দ্রে ইউপিএ ওয়ান দেখেছি, ইউপিএ টু দেখেছি, তার আগে বাজপেয়ী দেখেছি। কালিয়াগঞ্জের দিকে তাকাবার কারো অবকাশ হয়নি, মমতা ব্যানার্জির অবকাশ হয়েছে। মমতা ব্যানার্জি স্টেট হাইওয়েকে ওয়ান ওয়ে করার ব্যবস্থা করেছেন। কালিয়াগঞ্জ শহরের পৌরপিতা সম্মানীয় কার্তিক পাল নব উদ্যোগে উন্নয়নের ধারায় সামিল হয়ে কালিয়াগঞ্জের পথঘাটের উন্নয়ন করছেন। কালিয়াগঞ্জে উচ্চ পথস্তম্ভ লেগেছে। কালিয়াগঞ্জের প্রতিটা শহরে সবার জন্য ঘরের যে ব্যবস্থা, সে ঘরের ব্যবস্থা পই পই করে এগিয়ে চলেছে। সেখানে রাজ্য সরকারের একশো এক লক্ষ তিরানব্বই হাজার টাকা যোগদান রয়েছে।